সুপ্রভাত সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের সকলকে নিয়ে যাব আমাদের উত্তর চব্বিশ পরগনার ইছাপুরে। ইছাপুরের নবাবগঞ্জে খুব ধুমধামের সাথে জগদ্ধাত্রী পুজোর আয়োজন করা হয়। বিগত কয়েক বছর ধরেই এখানে আসছি, তাই এবারও আপনাদের নিয়ে এলাম। শিয়ালদা মেন লাইনের ব্যারাকপুর লোকাল বাদে যে কোনো ট্রেনেই আপনি চলে আসতে পারবেন ইছাপুর। এছাড়াও আপনি ব্যারাকপুর এক্সপ্রেসওয়ে দিয়ে এসে ব্যারাকপুরের থেকে ঘোষপাড়া রোড ধরে নিলেই চলে আসতে পারবেন ইছাপুরের কাছে। ইছাপুরের কণ্ঠদ্বার থেকেই আপনি পায়ে হেঁটে এই সকল প্রতিমা এবং মণ্ডপগুলি ঘুরে দেখতে পারবেন। চলুন ঘুরিয়ে দেখাই ইছাপুর স্টেশন থেকে আপনি কিভাবে সেখানে যাবেন। স্টেশনের বাইরেই টোটো অটো আপনার জন্য অপেক্ষা করে। আর স্টেশনের বাইরেই আপনি একটি পূজা মণ্ডপও পেয়ে যাবেন এবছর। তারপর ধীরে ধীরে চলে আসুন নবাবগঞ্জের দিকে। আশা করি আজকের ভিডিও সকলের ভালো লাগবে। সকলেই চন্দননগরের ভিডিও দেখে খুবই খুশি হয়েছেন। আগামীকাল আমি কৃষ্ণনগর যাচ্ছি, সেখানকারও প্রতিমাগুলো আপনাদের সামনে তুলে ধরব। চলে এসেছি কণ্ঠদ্বারের কাছে, যেখানকার কালী মন্দিরটাও খুব বিখ্যাত। অবশ্যই আসলে মাকে প্রণাম জানিয়ে যাবেন। ইছাপুরের এই নবাবগঞ্জ অঞ্চল বেশ বর্ধিষ্ণু অঞ্চল। এখানে কিছু বনেদি বাড়িও আপনি দেখতে পারবেন। গঙ্গার ধারে মণ্ডলদের বাড়িও রয়েছে, যা পরিবাড়ি হিসাবে বিখ্যাত। খুবই সুন্দর এখানকার বাড়িঘরগুলি, রাস্তাঘাটও বেশ ভালো। এখানে একই সাথে ধর্মীয় ঐক্য আপনি লক্ষ্য করবেন। একদিকে যেমন রয়েছে মসজিদ, তেমনই রয়েছে মন্দির। আর আলোর উৎসব জগদ্ধাত্রী উৎসবের সময় চারিদিক দেখুন খুব সুন্দরভাবে আলো দিয়ে সাজানো রয়েছে, ঠিক যেমন চন্দননগরে আমরা দেখেছি। চন্দননগরের মিনি ভার্সনও বলতে পারেন আপনি নবাবগঞ্জকে। চলুন ঘুরিয়ে দেখাই আরও কিছু মণ্ডপ। আশা করি সকলের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শেষ অবধি দেখবেন, আপনাদের মতামত জানাবেন এবং এবছর অবশ্যই ঘুরে যেতে পারেন নবাবগঞ্জে। এখানে জগদ্ধাত্রী পুজোর পাশাপাশি বিসর্জনের শোভাযাত্রাও খুব সুন্দরভাবে পালন করা হয়। সেই শোভাযাত্রার ভিডিও আমি দেখিয়েছিলাম। তাহলে দেরি না করে চলে আসুন আমাদের ইছাপুরের নবাবগঞ্জে।
ওদিকটা মানে এদিকে এই রাস্তাটা আছে।
আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার হচ্ছে নবমী। এই দিন সমস্ত জায়গাতেই মায়ের আরাধনা করা হয়। চন্দননগরে তো অনেক আগে থেকেই শুরু হয়ে যায়, কৃষ্ণনগরে শুধুমাত্র নবমীর দিনই মায়ের পুজো দেওয়া হয়ে থাকে, আর নবাবগঞ্জেও নবমীর দিনেই পুজো হয় বুঝতে পারলাম দেখে।
ওটা জগন্নাথ সাদাটা দেখেছেন, জগন্নাথ বলরাম সুভদ্রাও রয়েছে। কানটা এটারই কাছে যাওয়া যাবে।
সেই জন্য এই সময় প্রচুর মানুষজন এখানে আসেন, ছোটোখাটো মেলা বসে যায়, আনন্দ উৎসব চলে প্রায় এক মাস ধরে।
এখানে জগন্নাথ বলরাম সুভদ্রা সব জায়গাতে এখন ওনারা রয়েছে। জয় জগন্নাথ।
গঙ্গার ওপারে হুগলি জেলা থেকেও প্রচুর মানুষ এখানে আসেন এবং এখানকার মানুষও হুগলি জেলায় যান, তাই এই অঞ্চল নবাবগঞ্জ হিসাবেই বিখ্যাত। ইছাপুর স্টেশন থেকে আপনি টোটো অটো করে চলে আসতে পারেন। যদি পায়ে হেঁটে আসতে পারেন তাহলে খুবই ভালো, একই সাথে অনেকগুলো প্রতিমাই দেখে নিতে পারবেন।
চলে এসেছি ইছাপুরে নবাবগঞ্জে। ইছাপুর স্টেশন থেকে বেরিয়ে আপনি টোটো অটো করে এখানে চলে আসতে পারেন আর ঘুরে দেখতে পারেন। একই সাথে দশখানি জগদ্ধাত্রী পুজো, আরও বেশি হয়তো হয়। গঙ্গার পাড়ের দিকেই আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছি। আশা করি চন্দননগরের ভিডিও সকলের ভালো লেগেছে। আগামীকাল মহানবমীর দিনে যাব কৃষ্ণনগর, তখন আপনাদের কৃষ্ণনগরেরও জগৎ। সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। অপূর্ব সুন্দর দেখুন লাইটিংগুলো। এখানেও বিসর্জনের জন্য সে স্ট্যান্ডগুলো তৈরি করা হচ্ছে লোহার। আর এই জিনিসটা তো দারুণ লাগছে।
আবহাওয়া দপ্তরের প্রেডিকশন মতোই মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা এখানে হয়েওছে। বুধবার প্রচুর বৃষ্টিপাত হয়েছে। অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যাতে তো নিম্নচাপ এবং ঝড়ের তাণ্ডব চলছে, তা সত্ত্বেও মানুষজন এই সময় বেরিয়েছেন। চন্দননগরে তো ঝড়ের দাপটে একটা মণ্ডপ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তবুও মানুষ এই কিছুদিন আনন্দ উৎসবে মেতে থাকতে চাইছে, তাই বেরিয়ে পড়েছে প্রতিমা দর্শন। গঙ্গার ওপারে হুগলি জেলার ভদ্রেশ্বর সম্ভবত, যেখানকার তেঁতুলতলার মা খুবই বিখ্যাত, সময় সুযোগ পেলে সেখানেও ঘুরে আসতে পারেন।
না না, হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুজোতেই আসি।
নবাবগঞ্জ ফেরিঘাট।
চন্দননগরে যেরকম আমরা প্রতিমা দেখেছিলাম প্রায় দুতলা বা একতলা বাড়ির থেকেও উঁচু, এখানে কিন্তু সেই রকম উঁচু হয়তো পাবেন না, কিন্তু তাও আপনার মন ছুঁয়ে যাবে। মায়ের অপরূপ রূপ, কারুকার্য, চালচিত্র সমস্তটাই খুব সুন্দর, নিখুঁতভাবে তৈরি করা, শিল্পীর হাত আপনাকে মুগ্ধ করবে। একে একে দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, জগদ্ধাত্রী পুজো, সমস্ত পুজো পার্বণই শেষ হতে চলল। সামনের সপ্তাহে রাস পূর্ণিমা, সে সময় ইচ্ছা রয়েছে নবদ্বীপ আপনাদের একবার ঘুরিয়ে দেখা। গতবার যেমন শান্তিপুর গিয়েছিলাম, যদি সময় সুযোগ হয় অবশ্যই ঘুরিয়ে দেখাবো। আপনারাও আসুন, ঘুরে দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন, পাশে থাকবেন।
এই তো আসছে রাস দেখতে এখানে আসা হয়, রাস দেখতে আসা হয় এখানে। বাড়িটা
এখানে জন্মাষ্টমীর সময়ও আমরা এসেছিলাম। এই বাড়িটিতে জন্মাষ্টমীর অনুষ্ঠানও খুব সুন্দরভাবে হয়। আপনারা অবশ্যই জন্মাষ্টমীর সময় আসলে শ্রীকৃষ্ণকে দর্শন করতে পারবেন।
মায়ের কৃপাদৃষ্টি আমাদের উপর বজায় থাকুক, শুভ শক্তি জাগ্রত হোক, এ কামনাই করি। সকলের যাতে মঙ্গল করেন মা, এ প্রার্থনাও করি। ধীরে ধীরে পায়ে হেঁটে চলে এসেছি ইছাপুর স্টেশন। এবার চলে যাব বাড়ির পথে। আজকের মতো নবাবগঞ্জ থেকে বিদায় নিলাম। এখানকার প্রতিমাগুলো দেখে নিয়েছি, খুবই ভালো লেগেছে, আপনাদের সামনেও তুলে ধরলাম। স্কুল ফেরত এখানে এসেছি, ফলে বেশ ক্লান্ত, আর বৃষ্টি ভিজেও আজ শরীরটা বেশ ক্লান্তই লাগছে। তাই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নবাবগঞ্জ অবশ্যই ঘুরে যেতে পারেন। শুভরাত্রি।